ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখতে পাওয়া যায় ফাগুনের বিয়ের দিন বাড়িতে ভর্তি লোকজন। অন্যদিকে ফাগুনকে বউ সাজে সাজানো হয়। সাজানো হয়ে যেতেই বিদ্যা ফাগুনের মুখের দিকে তাকিয়ে অত্যন্ত আনন্দের সাথে ফাগুনকে বলে, এবার তোর বর আসবে, শুভ দৃষ্টি হবে, মালা বদল হবে, তারপরই হবে সিঁদুরদান। এই বিয়েতে কোনো ত্রুটি আমি হতে দেব না। এরপর মাথায় টোপর পরে রাজরিত আসে বাড়িতে। রাজরিতকে আচমকা দেখে তো অবাক হয়ে যায় বিদ্যা ব্যানার্জি। আর বিদ্যা বলে ওঠে, এ কি আপনি? তখন রাজরিত হাতে সিঁদুর নিয়ে সকলের সামনে দাঁড়িয়ে বলে ওঠে, এই বিয়ের কোনো নিয়ম আমি মানব না। শুভদৃষ্টি, মালা বদল, সাত পাক কোনো কিছু হবে না, শুধু হবে বিয়েতে সিঁদুর দান। এই বলেই বিদ্যা ব্যানার্জির সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয় রাজরিত। আর তা দেখে তো চমকে ওঠে সবাই। আর ফাগুন বউ সাজে দাঁড়িয়ে সবটা দেখে অত্যন্ত রেগে যায় আর মনে মনে বলতে থাকে, তার মানে রাজরিত যার জন্য আমাকে রিজেক্ট করলো সে হলো এই বিদ্যা ব্যানার্জি। এই নিয়েই শুরু হয়ে যায় তুমুল ভুল বোঝাবুঝি। নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।